আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে খুবই ইন্টারেস্টিং একটি টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে ইসবগুল বা ইসবগুলের ভুসি। এটা খুবই পরিচিত একটি খাবারই আমরা বলতে পারি, খুবই পরিচিত। অনেকেই দেখা যায় যে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন এবং হজমের সমস্যার জন্য নিয়মিত ইসবগুলের ভুসি খেয়ে থাকেন। এর ইংরেজি নাম হচ্ছে সেলেনিয়াম হাস। প্লান্টাগো ওভাটা নামে এক ধরনের গাছের বীজ থেকে এই ইসবগুলের ভুসিটা তৈরি হয়। এটা হলো একটা সলিউবল ফাইবার বা আঁশ, এবং এটাকে বলা হয় যে ন্যাচারাল ফাইবার সাপ্লিমেন্ট। এটা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে একটা বড় ভূমিকা পালন করে। কিভাবে? যখন ইসবগুলের ভুসিটা খাওয়া হয় তখন দেখা যায় যে এটা স্টুলটাকে, এটা একটা বাল্ক ফর্ম করতে সাহায্য করে এবং পাশাপাশি স্টুলটাকে সফট করে, যেটা খুব ইজিলি মলদ্বার দিয়ে পাস হয়ে যেতে পারে। এছাড়াও যেভাবে এটা কনস্টিপেশন দূর করে, আরেকটা জিনিস হচ্ছে যে এটা কিন্তু হজমে সাহায্য করে। পাশাপাশি এই ইসবগুলের ভুসিটা কিন্তু অনেক সময় দেখা যায় যে ডায়রিয়া ট্রিটমেন্ট হিসাবেও এটা ব্যবহার করা হয়, কেননা ইসবগুলের ভুসির আরেকটা কাজ হচ্ছে যেটা ইন্টেস্টাইন থেকে পানিকে অ্যাবজর্পশন করে নেয়, সে কারণে ডায়রিয়ার সময়ও কিন্তু অনেকেই দেখা যায় যে ইসবগুলের ভুসি ট্রিটমেন্ট হিসাবে ব্যবহার করে থাকেন। এগুলো আমাদের সবারই জানা মোটামুটি যে আমাদের পরিপাকতন্ত্রটাকে সুস্থ রাখার জন্য ইসবগুলের একটা ভূমিকা আছে। এই জিনিসগুলোর পাশাপাশি আজকে আপনাদেরকে আমি ইসবগুলের আরো কয়েকটি ইন্টারেস্টিং গুণাবলীর কথা বলবো। যেমন ইসবগুলের ভুসি যারা নিয়মিত খান তাদের হার্টও এটা ভালো রাখতে সাহায্য করে, কেননা এটা আমাদের রক্তে যে খারাপ কোলেস্টেরল এলডিএল এর পরিমাণ সেটাকে কমাতে সাহায্য করে এবং সেজন্য এটা আপনার হার্টকে কিন্তু ভালো রাখতে পারে। এছাড়াও যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, ইসবগুলের ভুসি কিন্তু আপনার পরিপাকতন্ত্র থেকে সুগারকে খুব স্লোলি অ্যাবজর্ব করে, যেহেতু এটা একটা থিক সাবস্টেন্স, সুগারটা আস্তে আস্তে ব্লাডের মধ্যে অ্যাবজর্পশন হয়, তো এভাবে এটা ডায়াবেটিস কন্ট্রোলেও কিন্তু সাহায্য করে। এবং এটা কিন্তু আপনার যারা ওজন কমানোর চেষ্টা করছেন ইসবগুলের ভুসি ওজন কমাতেও সাহায্য করে, কেননা এটা যখন আপনি খান তখন কিন্তু আপনার স্টমাক অনেকক্ষণ ফুল থাকে এবং তাতে এক্সট্রা ইটিংগুলো হয় না, ওভার ইটিং হয় না, এলোমেলো ইটিংগুলো হয় না, এবং যে কারণে কিন্তু এটা আপনার ওয়েট ম্যানেজমেন্টেও কিন্তু ইসবগুলের ভুসিটা কন্ট্রিবিউট করতে পারে। আরেকটা জিনিস হচ্ছে যে আপনার কোলন থেকে বা পরিপাকতন্ত্র থেকে বিভিন্ন ধরনের টক্সিন বা দূষিত যে পদার্থগুলো আছে সেগুলোও কিন্তু এটা বের হয়ে যেতে ইসবগুলের ভুসিটা আপনাকে সাহায্য করে। তো অনেকভাবে ইসবগুলের ভুসি কিন্তু আপনার হেলথের উপরে একটা ভালো ইম্প্যাক্ট রাখে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কিভাবে খাবেন ইসবগুলের ভুসিটা এবং কখন খাবেন। ইসবগুলের ভুসিটা আমরা খেতে পারি, সেটা হচ্ছে যে আমরা একটু তরল কিছু দিয়ে এটাকে, বিশেষ করে আপনি একটু কুসুম গরম দুধ দিতে পারেন, একটু পানি দিতে পারেন, একটু জুস দিতে পারেন, যেভাবেই হোক এক থেকে দুই চা চামচের মতো আপনি কিন্তু ইসবগুলের ভুসি এভাবে রেডি করে নিলেন। কিছুক্ষণ এটা একটা তরলের মধ্যে মিশ্রণ যেটা সেটা কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে আপনি এটা খাবেন এবং চেষ্টা করবেন যে একটা গুড টাইম হচ্ছে আসলে রাতে ঘুমাতে যাওয়ার আগে ইসবগুলের ভুসিটা যদি আপনি খেয়ে ফেলেন তাহলে সকালে উঠে আপনার বাওয়েলটা খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে গেল। আপনি কিন্তু এটা একটা গুড টাইম যে রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি ইসবগুলের ভুসিটা এভাবে আপনি খেয়ে নিতে পারেন। এখন প্রশ্ন আসছে যে আপনি এটা নিয়মিত খাবেন কিনা, নিয়মিত খাওয়া যায় কিনা। হ্যাঁ, ইসবগুলের ভুসি আপনি নিয়মিত খেতে পারেন, কিন্তু অনেক সময় অনেকেই দেখা যায় যে এটার উপরে একেবারেই ডিপেন্ডেন্ট হয়ে যান যে ইসবগুলের ভুসি না খেলে আপনার কিন্তু আর বাওয়েল ক্লিয়ার হচ্ছে না। তো ডিপেন্ডেন্সি কোনো জিনিসেরই আসলে ভালো না। আপনি নিয়মিত তখনই খেতে পারবেন যখন, আমরা যেহেতু আগেই বলেছি যে এটা যখন আমাদের পরিপাকতন্ত্রের মধ্যে গিয়ে পৌঁছায় তখন কিন্তু এটা সেখান থেকে পানিটাকে কিন্তু অ্যাবজর্পশন করে নেয়। কাজেই যেহেতু ইসবগুলের ভুসি যারা খান তাদের এই পানির একটা ডেফিসিয়েন্সি হতে পারে, সেই কারণে যখন আপনি যদি রেগুলার খান, যখনই আপনি ইসবগুলের ভুসি খাবেন তখন কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো এভাবে আপনি কিন্তু নিয়মিত খেতে পারেন। আর অনেকে দেখা যায় যে যখন শুরু করেন তখন একটু পেট ফাঁপা, অ্যাবডোমিনাল ব্লোটিং এই জাতীয় সমস্যা হতে পারে। তো যদি শুরুতে আপনার এরকম সমস্যা হয় সেক্ষেত্রে আপনি কিন্তু একটু আস্তে আস্তে শুরু করলেন, আস্তে আস্তে একটু বাড়ালেন, এভাবে আপনি আপনার বডির সাথে কিন্তু এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। যারা বিভিন্ন মেডিকেশন খান তারা এটা কিভাবে খাবেন, যেহেতু অ্যাবজর্পশনের একটি প্রশ্ন আছে, তো সেই কারণেই ওষুধ আমরা যখন খাই ওষুধটা আমাদের বডিতে ঠিকমতো অ্যাবজর্পশন হওয়া প্রয়োজন, তা না হলে কিন্তু ওষুধের কার্যকারিতা থাকবে না। তো যেহেতু এটা একটা থিক সাবস্টেন্স, আপনি যদি ইসবগুলের ভুসি খাওয়ার সাথে সাথে ওষুধ খান তাহলে দেখা গেল যে এই যে থিক জিনিসটার কারণে কিন্তু আপনার ওষুধটা অ্যাবজর্পশন হবে না। কাজেই আপনি যখন ওষুধ খান তখন চেষ্টা করবেন যে ইসবগুলের ভুসিটা আপনি কোনো মেডিকেশন নেওয়ার বেশ কিছু সময় আগে অথবা মেডিকেশন নেওয়ার বেশ কিছু সময় পরে খাবেন, যেন ওষুধটা আপনার ইন্টেস্টাইন থেকে ঠিকমতো অ্যাবজর্পশন হয়ে যেতে পারে, ইসবগুল যেন বাধা হয়ে না দাঁড়ায়। আরেকটা জিনিস হচ্ছে যে বিভিন্ন ধরনের ওষুধ যারা খান তারা যখন ইসবগুলের ভুসিটা খাবেন তখন আপনারা একটু আপনাদের নিজস্ব ডাক্তারের সাথেও কিন্তু একটু কনসাল্ট করে নেওয়ার চেষ্টা করবেন যে কখন কিভাবে আপনারা এই ইসবগুলের ভুসিটা খাবেন এবং কতদিন খাবেন। আমি আবারও বলছি যে আপনারা নিয়মিত এটা খেতে পারেন, কারণ এটা পরিপাকতন্ত্রের জন্য খুবই ভালো, কিন্তু আপনার মাথায় অবশ্যই থাকতে হবে যে আপনি যদি ইসবগুলের ভুসি খান সেক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। তো পরিপাকতন্ত্র ছাড়াও আরও অনেকগুলো জায়গার কথা বলেছি যে কিভাবে ইসবগুলের ভুসি আপনাকে সুস্থ থাকতে সাহায্য করতে পারে। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।